আমি এই মুহূর্তে অবস্থান করছি এম খান সাত লঞ্চের ভিআইপি জোনে। আর এখানে মোট ষাটটি ভিআইপি কেবিন রয়েছে। বাগানবাড়ি, নবাববাড়ি, রাজবাড়ি এবং জমিদার বাড়ি, এই চার ক্যাটাগরির মোট ষাটটি কেবিন এখানে রয়েছে এমবি এম খান সাত লঞ্চের ভিআইপি জোনে। আর এছাড়াও কিন্তু তৃতীয় তলার সামনে বিলাসবাড়ি নামে একটি কেবিন রয়েছে, সেটি কিন্তু ঢাকা বরিশাল নৌপথে সবচেয়ে বেশি ভাড়া পনেরো হাজার টাকা। তো আমি এখন রাজবাড়ি দুইয়ে প্রবেশ করব, আপনাদেরকে দেখাবো রাজবাড়ি দুই ভিআইপি কেবিনে কি কি রয়েছে। আর গেট থেকে ঢুকতেই কিন্তু একটি ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ, মিনি ফ্রিজ, যেখানে আপনারা যাত্রীরা যারা কোল্ড ড্রিঙ্কস বা ফ্রিজ জাতীয় যে সব জিনিসপত্র আছে সেগুলো রাখতে পারবেন। আর এখানে দুইটি বেড দুইটি বেড রয়েছে ঢাকা বরিশাল ঢাকা নৌপথের এমবি এম খান সাত লঞ্চের রাজবাড়ি দুয়ে। আর এই দুইটি বেড সহ এই কেবিনটির ভাড়া হচ্ছে মাত্র আট হাজার টাকা। আর একটির আরেকটি ক্যাটাগরি রয়েছে, মাত্র একটি বেড থাকবে ভিআইপি কেবিনে, সেটির ভাড়া নিচ্ছে মাত্র সাত হাজার টাকা। আর এখানে একটি অ্যাস্টন ব্র্যান্ডের এলইডি টিভি রাখা হয়েছে এবং এখানে টিভির রিমোট প্লাস এসির রিমোট দেখতে পাচ্ছেন। আর পানি খাওয়ার জন্য কিন্তু জগ এবং গ্লাস দেওয়া হয়েছে, পাশাপাশি আপনারা ব্যবহার করতে পারবেন টিস্যু। আর এখানে কিন্তু আপনি বসতে পারবেন, আপনি যখন আপনার শুয়ে থাকতে ভালো লাগবে না তখন কিন্তু আপনি এখানে বসতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এসি, সম্পূর্ণ কেবিনটি কিন্তু শীতাতপ নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত। আর এখানে হচ্ছে এই হচ্ছে বেলকুনি, যেটাকে আপনারা বারান্দা বলে থাকেন। তো দেখতে পাচ্ছেন হাই কমোড দেওয়া আছে, খুবই বিলাসবহুল একটি নৌযান। আর এখানে আপনি বসার জন্য কিন্তু চেয়ার দেওয়া আছে, আর বেসিন এবং আয়না দেওয়া আছে, আপনি নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবেন। তো এই কেবিনটির ভাড়া নিচ্ছে ঢাকা থেকে বরিশাল এবং বরিশাল থেকে ঢাকা মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকা নিচ্ছে ভাড়া ঢাকা থেকে বরিশাল এম খান সাত লঞ্চের রাজবাড়ি দুই কেবিনে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।